EducationChannelBD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি সমন্বিত নাবিক মেরিন রেটিং ভর্তি পরীক্ষা 2025-এর গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন সমাধান ক্লাস নিয়ে। আমরা গত পর্বে গণিতের প্রথম 15টা প্রশ্ন সলভ করেছিলাম ব্যাখ্যা সহ। আমরা আজকের পর্বে বাকি 15টা প্রশ্ন সলভ করব। তো চলো আমরা বেশি কথা না বলে আজকের পর্বটা শুরু করি। শুরুতে আমি তোমাদের গণিতের মূল যে প্রশ্ন সেটা তোমাদের দেখাইনি আমি। দেখো, এটা হলো তোমাদের গণিতের মূল প্রশ্ন। আমি তোমাদের প্রশ্নটা একটু স্পষ্টের জন্য পাঠ আকারে দেখাই। এই যে এটা হলো গত পর্বে আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছিলাম। তোমরা এখান থেকে ভিডিওটা পজ করে এই প্রশ্নগুলো একটু দেখে নেবে। যদিও আমার সলভ নোটে আমি এই প্রশ্নগুলো লিখেছি, তোমাদের এখান থেকে পড়তে সুবিধা হবে। তো এটা হলো তোমাদের গণিতের প্রশ্ন। ওকে, চলো আমরা এবার সলভ দেখি। আমরা গত পর্বে এই প্রশ্নগুলো অলরেডি সলভ করেছি। আমরা আজ 16 নম্বর থেকে শুরু করব। আমরা 16 নম্বর থেকে শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের যেসব বন্ধুরা মেরিন রেটিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবেন। তো চলুন আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন 16 নম্বরে 0.3 গুণ 0.6 এটা সমান কত হবে? দেখুন, এই প্রশ্নটা আমাদের সলভ করতে হবে। এটা তো আপনারা যারা ক্যালকুলেটর ইউজ করেন ক্যালকুলেটরে এটা বসালেই অ্যান্সার বেরিয়ে যাবে। আর আপনাদের রেটিং ভর্তি পরীক্ষায় সাধারণ ক্যালকুলেটর যেহেতু অ্যালাউ, সেহেতু আপনারা ক্যালকুলেটর দিয়ে এই ম্যাথগুলো সলভ করবেন। আমি এগুলো ব্যাখ্যা দেখালাম না, এটা অ্যান্সার হবে 0.18, সরি 18। এরপর দেখো 17 নম্বর প্রশ্নটা। আমাদের 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 ও 4, অপর বাহুর দৈর্ঘ্য কত হবে? এখানে দেখেন সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য। আমাদের প্রথমে জানতে হবে সমকোণী ত্রিভুজটা কি আসলে। সমকোণী ত্রিভুজটা কি এটা আপনারা সবাই জানেন হয়তো। সমকোণী ত্রিভুজটা হলো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এটা আপনারা এই সংজ্ঞাটা মনে রাখবেন। এখন দেখেন তাহলে আমাদের এখানে দুইটা বাহু দেওয়া আছে আমাদের, একটা 3 আর একটা 4। এখন আমাদের বলেছে কি অপর বাহু নির্ণয় করো। প্রথমে আমরা এই ম্যাথটা সলভ করার জন্য আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহু, একটা ভূমি, একটা লম্ব আর একটা অতিভুজ, আর এটা হলো 90 ডিগ্রি। তাহলে এটা সমকোণী ত্রিভুজ। এবার আমরা কি করবো, এখানে আমরা 3 আর 4 দেওয়া আছে, ছোট দুটা বাহু, ছোট দুটো বাহু এখানে লিখে দিলাম 3 আর এটা 4। এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে অতিভুজ অর্থাৎ অপর বাহু, এটা আমরা বের করবো। এখন আমরা আমাদের পিথাগোরাসের যে সূত্রটা আছে আমরা সবাই জানি, সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এটা আমরা সবাই জানি। এখন আপনারা কি করবেন, এই অতিভুজটা যেহেতু আমরা অতিভুজের মানটা বের করবো সেহেতু আপনি ভূমি স্কয়ার আর লম্ব স্কয়ার অর্থাৎ 3 স্কয়ার আর 4 স্কয়ারটা যোগ করবেন। যোগ করে এই রুটটাকে ডান দিক পাঠালে কি হয়, স্কয়ার হয়ে যায়, এই সরি স্কয়ারটাকে ডান দিক পাঠালে রুট হয়ে যায়, রুট করলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। আমি এখানে এখন শর্টকাট এখানে অ্যান্সার দেখাইছি।
সেটা হলো এই 3 আর এই 4 দুইটার আমরা কি করবো, স্কয়ার করবো। এই স্কয়ার করেছি, করার পর এই স্কয়ারটাকে আমি ডান দিক পাঠাবো, পাঠালে কি হয়, রুট হয়, এই জন্য রুট করেছি। রুট করলে কত হবে, 5 হবে। এই 5 হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি ক্লিয়ার এটা। এবার চলুন আমরা 18 নম্বর ম্যাথটা দেখি। আমাদের 18 নম্বর ম্যাথে বলা হয়েছে 1 মাইল সমান কত কিলোমিটার। এটা আপনাদের মুখস্থ, এটা আপনাদের সরাসরি মুখস্থ করতে হবে। এটা সঠিক উত্তর হলো 1.609 কিলোমিটার। এটা সবাইকে মুখস্থ করতে হবে। তারপর 19 নম্বর, 0.3 ভাগ 0.6 এটা সমান কত হবে? আমি এটা আগে বলেছি, আপনারা ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। আপনারা সরাসরি এই ক্যালকুলেটরে এই মানগুলো বসাই দেবেন, বসাই দিয়ে সাবমিট করলে আপনাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। এটার অ্যান্সার হবে 0.5। যারা খ নম্বর দেখাচ্ছেন তাদের সঠিক উত্তর। আমি কিন্তু প্রত্যেকটা পাশে দেখেন আমি এগুলো লিখে দিচ্ছি, আপনাদের প্রশ্নের কি হবে সেটা আমি অ্যান্সার লিখে দিচ্ছি। আর আমি ভিডিও শুরুতে আপনাদের প্রশ্নটা দেখাইছি। সো আপনারা ভিডিওর শুরুতে আপনারা পজ করে মূল প্রশ্নটা দেখে নেবেন। যদি আমি মূল প্রশ্ন সবগুলো এখানে লিখেছি, দেখেন সবগুলো প্রশ্ন আমার এখানে লেখা আছে। ওকে, আর প্র্যাকটিস করার জন্য আপনারা ওই শুরুর দিকে ভিডিওটা পজ করে নেবেন, যাতে নিজেরা প্র্যাকটিস করতে পারেন। ওকে, আমরা এবার 20 নম্বর শুরু করবো। আমাদের 20 নম্বরে বলা হয়েছে, দেখেন এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে 2, -2 লেখচিত্রের কোন চতুর্ভাগে অবস্থান করে। আচ্ছা, লেখচিত্রের চতুর্ভাগ বলতে আমরা কি বুঝি? আমরা সবাই জানি লেখচিত্রের চতুর্ভাগের মোট 4টা ভাগ থাকে। এটা হলো আমাদের লেখচিত্রের চতুর্ভাগ। এখন দেখেন আমরা মান বসাবো। এই ভাগটাকে বলা হয় কি, এটাকে বলা হয় এক্স, আর এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় হচ্ছে ওয়াই। এখন দেখেন এখানে 2, -2, এই 2টাকে বলা হবে এক্স আর -2 কে বলা হবে কত, ওয়াই। এখন আমরা মান বসাবো। আমরা মান কিভাবে বসাবো? এখানে দেখেন মাইনাস, এখানে আছে কি দেওয়া আছে, এখানে 2 দেওয়া আছে, এখানে -2 দেওয়া আছে। 2টা এক্স এর মান আর -2টা ওয়াই এর মান। তাই প্রথমে আমরা এক্স এর মানটা বসাবো। তাহলে এক্স এর মান আমরা 2 বসাই, এখানে যদি +2 আছে, প্লাস গুলো ডান দিক যাবে আর মাইনাস গুলো বাম দিক যাবে। এই যে আমরা এই এক্স অক্ষে আমরা প্লাস এর মানটা বসাবো। তাহলে প্লাস এর মান কোন দিকে ডান দিক যাবে, ডান দিক বসাবো। তাহলে আমরা যদি ডান দিক যদি যাই তাহলে আমরা এখানে অর্থাৎ এখানে যাবো, এই জায়গায় পৌঁছাবো আমরা, এই যে সোজা। ওকে, এখানে আমরা পৌঁছালাম। পৌঁছানোর পর কি হবে, তারপর আমরা -2 বসাবো। -2 কোন দিক যাবে, -2 আছে ওয়াই বরাবর, ওয়াই বরাবর কোন দিক মানে উপর নিচ। এখন ওয়াইটা কি আছে, ওয়াইটা আছে -2, মানে কি মাইনাস আছে, যদি মাইনাস আছে তাহলে কি হবে, প্লাস থাকলে উপর দিক যাবে, মাইনাস থাকলে নিচের দিক যাবে। তাহলে ওয়াইটা কি হবে, -2টা নিচের দিক যাবে। তাহলে এখানে কি আসছে আমাদের এই ঘরে পড়ে দিচ্ছে। তাহলে এই ঘরটাকে কি বলা হয়, এটাকে বলা হয় প্রথম ঘর, এটাকে বলা হয় দ্বিতীয় ঘর, এটাকে বলা হয় তৃতীয়, আর এটাকে বলে চতুর্থ। তার মানে কি এটা আমাদের চতুর্থ চতুর্ভাগে পড়বে, চতুর্থ ঘরে পড়বে। তো এটার অ্যান্সার কি হবে, চতুর্থ, চতুর্থ আকারে লিখে দিতেন। তো আশা করি আপনাদের এটা ক্লিয়ার। এটা আপনারা যারা ঘ নম্বর দেখেছেন তাদের সঠিক আছে। এরপর চলেন আমরা 21 নম্বর সলভ করি। আমাদের 21 নম্বরে বলা হয়েছে 2 পাই আর স্কয়ার সমান কত, যেখানে এফ আর সমান 7। আর মানে কি, আর মানে হলো ব্যাসার্ধ, এটা আমরা সবাই জানি। এখন আমরা কি করব, আমাদের কাজ হলো এখানে আর এর মানটা আমরা বসাবো এখানে। আচ্ছা, আমাদের এখানে কি কি দেওয়া আছে, এখানে আছে 2 পাই আর স্কয়ার, এখানে পায়ের মান দেওয়া আছে। পাই মানে কি, পায়ের মানটা কিন্তু আমরা সবাই জানি, পায়ের মান হলো 3.1416, এবং লিখে দিচ্ছি, এটা হলো আমাদের পায়ের মান। আর আর এর মান কত, 7, এটা আমাদের দেওয়া আছে প্রশ্নে।
এখানে 7 বসাইছি, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, 2 গুণ 3.1416 গুণ 7 স্কোয়ার। তাহলে আমরা এই পুরোটা গুণ করবো, গুণ করলে তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, ক্যালকুলেটর যদি গুণ করো তাহলে কি পাবো তোমরা, এটা পাবো, এটা পাবো। এখন দেখো, এখন 3.307.87, তোমরা অপশনে খুঁজবো যে এটা অপশনে আছে কিনা। যদি অপশনে না থাকে তুমি দেখো এর কাছাকাছি কোনটা আছে, আমি এর কাছাকাছি 308 পাইছি। সো তুমি কি করবো, এর কাছাকাছি 308 করে দিয়ে এই 308টাকে অ্যান্সার হিসেবে ধরে দিবে। সো আশা করি ক্লিয়ার। আর তোমরা যারা ঘ নম্বর দেখাইছো তোমাদের কাছে ঘ নম্বর সঠিক। এরপর দেখো 22 নম্বর, আমাদের 22 নম্বরে বলা হয়েছে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাংশের নাম কি? এটা তোমাদের মুখস্থ আইটেম, তোমাদের এটা মুখস্থ করতে হবে, এটা হলো মধ্যমা। আমি আরেকবার বলি, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাংশের নাম হলো মধ্যমা। ঠিক আছে, এটা তোমরা মুখস্থ করবা, অনেক ধরনের কোশ্চেন পরীক্ষায় পড়ে। এরপর দেখো 23 নম্বর, 23 নম্বর বলা হয়েছে কি, 23 নম্বর বলা হয়েছে যদি 2x + 5 সমান যদি 15 হয় তাহলে x সমান কত হবে? এটা সমীকরণের অঙ্ক, এটা আমরা সলভ করবো। দেখো আমরা সলভ করি। প্রথম আমরা এটা লিখলাম, এই যেটা আমাদের দেওয়া আছে। এখন কি করবো আমরা, আমরা এখান থেকে x এর মানটা বের করবো। আমরা যার মান বের করবো তাকে আমরা বাম দিক রাখবো আর বাকি সবকিছু ডান দিক পাঠাবো। এখানে প্রথমে কি আছে +5, এটাকে আমরা ডান দিক পাঠাই, ডান দিক দিলে কি হবে -5 হবে, -5 দিচ্ছি, 15 - 5। এখন 15 - 5, যদি আমরা 15 থেকে যদি 5 বাদ দিই তাহলে কত হবে, 10 হবে। এই যে আমি এখানে 10 লিখেছি, দেখো এই যে এখানে 10 লিখেছি, দেখো এই যে 10। তারপর আমাদের কাজ কি, তারপর আমাদের কাজ হলো দেখো এক্স এর সাথে দুইটা কি আছে গুণ আছে, ডান দিকে লিখে ভাগ আছে, আমি এখানে ভাগ করে দিচ্ছি, এই 10 ভাগ 2 কত হবে 5 হবে। তোমরা যারা খ নম্বর দাগাইছো তোমাদের এটা সঠিক অ্যান্সার। ওকে, হোপফুলি তোমার এটা ক্লিয়ার। এবার চলো আমরা 24 নম্বর দেখি। আমাদের 24 নম্বর হলো বইয়ের বিক্রয় মূল্য 3000 টাকা, 10% ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? তো ছাড় দেওয়া মানে কি, ছাড় দেওয়া মানে কি তোমার যে মূল যে মূল্য, এই মূল্য থেকে কমিয়ে ফেলা, ওটা ছাড় দেওয়া। এখন দেখো মূল মূল্য কত, মূল যে বিক্রয় মূল্য সেটা আসছে 3000 টাকা। এখন তুমি এখান থেকে 10% ছাড় দিবা, 10% ছাড় দেওয়া মানে 10% কমাবা। যদি তুমি কমাও তাহলে কি হবে দেখো মূল মূল্যের সাথে 10% আমি গুণ করে দিচ্ছি, এখানে গুণ করলে কি হবে 10% মানে কি, 10% মানে হলো 10/100 এটা হয়। তাহলে 10/100 যদি তুমি গুণ করো তাহলে কত হবে 300 হবে। তার মানে কি তুমি মূল টাকার থেকে তুমি 300 টাকা কমাই দিচ্ছ। তাহলে তুমি মূল টাকা থেকে যদি 300 টাকা কমাও তাহলে কত হয়, মূল টাকা 3000, এখান থেকে তুমি 300 কমাই দাও, 300 কমাই দিলে হচ্ছে 2700, এই 2700 টাকা হচ্ছে কি বিক্রয় মূল্য। হোপফুলি ক্লিয়ার। তোমরা এই অঙ্কগুলো একটু মাথা ঠান্ডা করে করবে তাহলে যাতে ভুল না যায়। এরপর দেখো আমরা 25 নম্বর প্রশ্ন সলভ করবো। আমাকে একটু ভিডিওটা ফাস্ট করতে হচ্ছে, কারণ আমাদের ভিডিও যাতে ডিউরেশন যাতে বড় না হয় আমরা সেই চেষ্টা করতেছি। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নেবে। আমি কিন্তু প্রত্যেকটা ম্যাথের সলভ কিন্তু খুব বিস্তারিত সহকারে এখানে লিখেছি।
এরপর দেখো 27 নম্বর, দেখো সরি 25 নম্বর। আমাদের 25 নম্বরে বলা হয়েছে একটি সংখ্যাকে 13 দ্বারা ভাগ করলে ভাগশেষ 7 হয়, সংখ্যাটি কত? দেখো আমাদের এখানে আমি অপশনগুলো লিখে দিচ্ছি যাতে তোমাদের এটা সলভ করতে সহজ হয়। প্রথম অপশন হচ্ছে কি 34, তুমি 34কে 13 দিয়ে ভাগ করবো, ভাগ করে দেখো 7 হয় কিনা। দেখো 34কে 13 দিয়ে ভাগ করেছি, আমাদের ভাগশেষ হয়েছে 8, তার মানে এটা আমাদের সঠিক উত্তর না। এবার তুমি কত হচ্ছে দেখো 46, তুমি 46কে কি করবা, 13 দিয়ে ভাগ করবো, 13 দিয়ে ভাগ করলে দেখো তো কত হয়, দেখো ভাগশেষ 7 হয়েছে। অর্থাৎ তোমাকে এই প্রত্যেকটা অপশন তুমি এসে ভাগ করবা, ভাগ করে দেখো কোনটার ভাগশেষ 7 হয়, যেটার ভাগশেষ 7 হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন দেখো আমি খ নম্বরে আমি 7 পেয়ে গেছি, আমি খ নম্বর দেখাই দেবো, আর বাকিগুলো তোমার চেক করা লাগছে না, তোমরা বাকিগুলো তোমরা চেক করে নেবে। এরপর চলো আমরা 26 নম্বরটা দেখি। আমাদের 26 নম্বরে বলা হয়েছে একটি ট্রেন প্রতি সেকেন্ডে 20 মিটার অতিক্রম করে, প্রতি ঘন্টায় ট্রেনটির গতিবেগ কত? দেখো প্রতি সেকেন্ড, প্রতি সেকেন্ড মানে কি, প্রতি সেকেন্ড মানে হলো 1 সেকেন্ড, 1 সেকেন্ডে যায় 20 মিটার, তাই তো? এখন বলা হয়েছে কি প্রতি ঘন্টায়, আচ্ছা প্রতি ঘন্টা মানে কি, প্রতি ঘন্টা মানে হচ্ছে 1 ঘন্টা, রাইট? তাহলে 1 ঘন্টা, 1 ঘন্টা ট্রেনটির গতিবেগ কত? আমরা এটা কিভাবে সলভ করবো? এটা খুব ইজি, আমরা সলভ করতে পারি এইভাবে যে আমরা লিখবো যে 1 সেকেন্ডে যায় 20 মিটার, আমি লিখেছি 1 সেকেন্ডে যায় 20 মিটার লিখলাম। তারপর আমরা কি করবো প্রতি ঘন্টা, এখন তোমাকে প্রতি ঘন্টা মানে 1 ঘন্টা, 1 ঘন্টা সমান কয় সেকেন্ড তোমাকে এটা বের করতে হবে। আমরা জানি কি 1 ঘন্টা সমান 60 মিনিট, তাই তো? এখন 1 মিনিট সমান 60 সেকেন্ড। এখন তোমার কাজ কি 60 মিনিট সমান কত সেকেন্ড? এখন 60 মিনিট সমান কত হবে, 60 গুণ 60 অর্থাৎ 3600 হবে, হচ্ছে 3600 সেকেন্ড। তাই তোমার কাজ কি 3600 সেকেন্ড বের করবো। আমি লিখেছি দেখো এখানে, এখানে 1 সেকেন্ডে যায়, 1 সেকেন্ডে যায় 20 মিটার, অর্থাৎ 3600 সেকেন্ডে যাবে কত, বেশি যাবে, এখানে গুণ করেছি আমি 20 গুণ 3600, গুণ করলে কথায় 7200 হয়, সরি 72,000 মিটার হবে। এখন তুমি দেখো অপশনে 72,000 আছে কিনা, অপশনে 72,000 নেই, এখানে কি আছে 72 কিলোমিটার 73 কিলোমিটার এগুলো দেওয়া আছে, তার মানে কি অপশন কোনো জায়গায় মিটার নেই। যেহেতু মিটার নেই তাই তুমি কি করবে, এটাকে তুমি কিলোমিটারে রূপান্তর করবা, যেহেতু অপশনে সবগুলো কিলোমিটার। এখন তুমি মিটারকে তুমি কিভাবে কিলোমিটারে রূপান্তর করবা, আমরা কি জানি, আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, অর্থাৎ মিটার থেকে কিলোমিটার গেলে 1000 ভাগ করতে হয়। সো আমি এখানে 1000 ভাগ করেছি, 1000 ভাগ করলে কত হয় 72 হয়। সো এই 72 আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা 27 নম্বরটা দেখি। আমাদের 27 নম্বরে বলা হয়েছে মৌলিক সংখ্যা থেকে পড়েছে। দেখো তোমাদের কিন্তু প্রত্যেকবার তোমরা আমার আগের ক্লাসগুলো করবা, আমি পার্ট 1 থেকে তোমরা পার্ট 9 পর্যন্ত করবা, তাহলে এখান থেকে পড়লে বুঝতে পারবা। এই মৌলিক সংখ্যা থেকে কিন্তু প্রত্যেকবার একটা না একটা ম্যাথ পড়বেই, তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। কোনোবার আসে যে নিচে কোনটা মৌলিক সংখ্যা, কোনোবার আসে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত, 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা এই মৌলিক সংখ্যা বিষয়ে তোমরা একটু বিস্তারিত জেনে নিও। আর মৌলিক সংখ্যা কাকে বলে তোমাদের বলে রাখি, মৌলিক সংখ্যা হলো যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা।
এখন দেখো আমি এখানে লিখে দিচ্ছি 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো মোট 10টা। সে 10টা কোনগুলো আমি এখানে 10 লিখে দিচ্ছি, দেখো 2 3 5 7, এগুলো হচ্ছে সব মৌলিক সংখ্যা। এদের দেখো প্রত্যেককে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবো আর ওই সংখ্যা ভাগ করতে পারবো। যেমন 13, 13কে ভাগ করা যায় কি কি দিয়ে, 13 1 দিয়ে ভাগ করা যায় আর 13 দিয়ে ভাগ করা যায়। সো কি হবে, এটা হচ্ছে মৌলিক সংখ্যা হবে। আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা 28 নম্বর ম্যাথটা দেখি। আমাদের 28 নম্বর ম্যাথে বলা হয়েছে কোন ত্রিভুজের দুটি বাহু এবং এদের একটি বিপরীত কোণ দেওয়া থাকলে কয়টি ত্রিভুজ আঁকা যায়? এটা তোমাকে মুখস্থ করতে হবে, এটা হলো 2টি। এরপর দেখো 29 নম্বরে বলা হয়েছে কি, দেখো 29 নম্বরে বলা হয়েছে x plus 2y সমান 4 এবং x সমান 2y, তাহলে x সমান কত হবে? এটা আমাদের মূল প্রশ্ন। এখন এই জায়গাটায় আমরা x এর মানটা বের করব। আচ্ছা এখানে সম্ভবত ভুল আছে, আমি একটু দেখিনি। এখানে তোমার প্রশ্নটা একটু হালকা একটু মিসিং আছে, এখানে হবে y হবে, এখানে হবে y এর মান কত হবে। এখন এটা আমরা কিভাবে সলভ করবো দেখো, এখানে আমাদের এটা আমাদের মূল প্রশ্ন, আর এখানে আমাদের x সমান 2y দেওয়া আছে, এটা আমাদের একটা ক্লু। আমাদের বলা হয়েছে কত যে y সমান কত হবে, তো y মান আমরা কিভাবে বের করবো? তুমি দেখো আমাদের যেহেতু y মানটা বের করতে হবে, সো এখানে কি কি দেওয়া আছে, এখানে x দেওয়া আছে আর এখানে 2y দেওয়া আছে। এখন দেখো x এর মান কত, x এর মান আছে 2y, ওই যেখানে x থাকবে সেখানে তুমি 2y বসাবো। এই যে এখানে x আছে, আমি x এর পরিবর্তে কি লিখবো, 2y লিখবো, এটা আমি 2y লিখেছি। তারপর কি লিখবো প্লাস, তারপর 2y সমান কত 4, এই যে 4 দিচ্ছি। এখন 2y আর 2y যোগ করলে কত হয়, 4y হবে, এই যে 4y সমান সমান 4, এই যে 4। এখন কি করবো, yটাকে বাম দিকে রাখবা আর 4টাকে ডান দিকে পাঠাবা। এখন 4 এর সাথে yটা গুণ আছে, ডান দিকে ভাগ হয়ে যাবে, এই 4 ভাগ 4 কত হবে 1। সো y মান কত, y মান হচ্ছে 1, এটা আমাদের অ্যান্সার। আর যদি বলতো যে এখানে যদি বলতো x সমান কত হবে, তাহলে তুমি কিভাবে করবা, একদম সেম সিস্টেম, তোমাকে আমি একটু দেখাই দিই এটা। যদি এখানে বলতো যে x সমান কত, তাহলে তোমার একদম সেম সিস্টেম। দেখো এখানে 2y সমান কত দিয়েছে, 2y সমান x দিয়েছে, তাহলে তুমি কি করবা, যেখানে 2y থাকবে সেখানে তুমি x বসাবা। তাহলে এখানে 2y আছে, তাহলে তুমি এখানে কি বসাবা, x বসাবা। তাহলে কি হবে, x plus এই 2y এর পরিবর্তে আমরা x লিখবো, x লিখবো, সমান সমান কত হবে, 4 হবে। এবার দেখো x আর x যোগ করলে কত হয়, x আর x যোগ করলে 2x হয়, এবার 2x সমান সমান কত হবে, 4 হবে। এবার তুমি 2টাকে ডান দিক পাঠাও, ডান দিক পাঠালে কি হবে, ডান দিক পাঠালে 4 ভাগ 2 হবে, 4 ভাগ 2 কত হয়, 2 হয়। সো x মান কত হবে, x মান হবে 2। তুমি দুইভাবে সলভ করতে পারো, যে এখানে x এর মান চাই তাহলে এভাবে করবো, আর যদি এখানে y এর মান চাই তাহলে তুমি এভাবে করো। আশা করি ক্লিয়ার। এরপর চলো আমরা 30 নম্বর ম্যাথটা দেখি। আমাদের 30 নম্বর ম্যাথে বলা হয়েছে, দেখো এটা আমাদের লাস্ট ম্যাথ, গুণফল নির্ণয় করো। এটা তোমরা সবাই পারবা, তোমরা ক্যালকুলেটরে জাস্ট বসাই দিবা, বসাই দিয়ে সাবমিট করলে তোমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। এগুলো আমি ব্যাখ্যা দেখালাম, যেহেতু ক্যালকুলেটর যেহেতু তোমাদের পরবর্তী পরীক্ষায় অ্যালাউ আছে, সেহেতু তোমরা ক্যালকুলেটর দিয়ে এই ম্যাথগুলো করবা।
সো যাই হোক, আমরা তাহলে আমাদের 2025 সালের যে গ্রীষ্মকালীন সেশনের যে কোনো প্রশ্নগুলো ছিল আমরা সবগুলো প্রশ্ন সলভ করেছি। আর আমরা এই প্রশ্নগুলো সলভ করে আমরা যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে আমরা যেটা বুঝবো সেটা হলো তোমাদের বিগত বছর অর্থাৎ 2023, 2024 এই দুই বছরের যে প্রশ্নগুলো পড়েছে এবং এই প্রশ্নগুলো সব একদম হুবহু সেম সেম প্রশ্ন, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ হয়েছে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখবা, আগের যে ক্লাসগুলো নিছি তোমরা ওই ক্লাসগুলো করে তারপর তোমরা এই ক্লাসটা করবে, তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে যে প্রশ্নগুলো তোমরা কতটা রিপিট হয়েছে। সেম প্রশ্ন, একদম সেম কোয়ালিটির প্রশ্ন, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ হয়েছে। এবং সব প্রশ্ন দেখো তোমার কিছু না কিছু তুমি মিল পাবে। সো তোমরা রেটিং ভর্তি পরীক্ষায় যারা ভালো করতে চাও, যারা ভালো মেরিট স্কোর পেয়ে পাশ করতে চাও, তোমরা অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে সলভ করবা। আমরা তোমাদের জন্য যে প্লে লিস্টটা তৈরি করেছি সেখানে বিগত বছরের সব প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সলভ করা আছে, তোমরা এগুলো করতে পারো। আর তোমাদের কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাবো। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সো আমাদের তাহলে কোনো প্রশ্ন সলভ হয়ে গেলো। আমরা খুব শীঘ্রই তোমাদেরকে ইংরেজি এবং সাধারণ জ্ঞান আমরা এই প্রশ্নগুলো সলভ করবো। আমাদের কিন্তু প্রশ্ন অলরেডি সবগুলো সলভ করা আছে। সো আমরা গণিত প্রশ্ন সব সলভ করেছি, এবার আমরা ইংলিশ প্রশ্নটা সলভ করবো। সো ইংলিশের জন্য তোমরা পরবর্তী ক্লাসটা করতে পারো, আমরা খুব শিগগিরই ইংলিশ ক্লাসের উপর সলভ ক্লাসটা আনবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।